আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আমরা আপুদের জন্য নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী প্রোডাক্টগুলো রয়েছে চমক কসমেটিক্সে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি লাক্সের যে শাওয়ার ওয়াশ, দেখুন এখানে রয়েছে তিনটা কালার। দেখুন এটা হচ্ছে বেগুনি কালারটা, দেখুন এটা হচ্ছে বেগুনি কালারটা, এটা হচ্ছে রোজ গোলাপি কালার, আর এটা হচ্ছে অ্যালোভেরাটা। মোট তিনটা কালারে চলে আসছে লাক্সের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 190 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন একটা লাক্স, একটা সোফার একটা মানে কভার ফ্রি আছে। তো এখানে আপনার লাক্স কিনলে একটা সোফার কভার ফ্রি আছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 190 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার গ্রিন ভ্যালি হেয়ার স্প্রেটা। দেখুন hair spa চুল সোজা করার জন্য আপনার এই হেয়ার স্প্রেটা ব্যবহার করবেন, একদম সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র চমক কসমেটিক্সে 250 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন সানসিল্কের কন্ডিশনার বড়টা রয়েছে, সব কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, তারপরে এখানে বেগুনি কালার রয়েছে। আপনারা গোল্ডেন কালারটা আর বেগুনি কালার মানে গোলাপি কালারটা নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে ছোটোটা, দেখুন এখানে রয়েছে ছোটোটা, এটা হচ্ছে গোলাপি কালার আর ব্ল্যাক কালার। এটা হচ্ছে কন্ডিশনারটা। এই কন্ডিশনারটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য 450 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে প্যান্টিনের কন্ডিশনার, দেখুন প্যান্টিনের কন্ডিশনার রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা। দুইটা কালার রয়েছে, হেয়ারফুল রয়েছে এবং স্মুথ অ্যান্ড সিল্কি রয়েছে, 550 টাকা। আর ছোটোটা পড়বে আপুদের জন্য মাত্র অনলি শুধু 290 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন ফেস একটা রোলার রয়েছে, দেখুন আপনার ফেস আপনার মেসেজ যখন করবেন এই মেসেজ এটা দিয়ে আপনি মেসেজ করবেন, একটু খুলে আপুদেরকে দেখা দেন। এই দেখুন খুব চমৎকার একটা মেসেজ, এই দেখুন এই সাইডে একটা, এই দেখুন একদম সফট, এই দেখুন একদম সফট, আর এই সাইডে রয়েছে একটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 180 টাকা পাইকারি প্রাইস। দেখুন এভাবে আপনারা মেসেজ করবেন। তারপরে এখানে রয়েছে দেখুন বায়োকার একটা face wash রয়েছে, আমরা পাইকারি প্রাইস রেখেছি 240 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে নেইল আটা, যাদের নেইল আটার প্রয়োজন তারা এই নেইল আঠা বা নেইল ঘামটা আপনারা নিয়ে যাবেন, যেটা নেবেন অনলি শুধু 90 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এখানে রয়েছে কালারমির body spray, কালারমির body spray পাইকারি প্রাইস আমরা রেখেছি 395 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার নিভিয়া ম্যান body spray, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে জিলেটের ফোম, দেখুন জিলেটের ফোম রয়েছে ছেলেদের জন্য। জিলেটের ফোমটা আপনারা যদি নেন আমরা পাইকারি প্রাইস রাখবো আপুদের জন্য মাত্র অনলি শুধু 350 টাকা পাইকারি প্রাইস। ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।